আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। Our School এর নতুন একটি বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। এর আগের ক্লাসে আমরা শব্দদ্বিত্বের প্রকারভেদ পড়েছিলাম। শব্দদ্বিত্ব তিন ধরনের ছিল, ধনাত্মক দ্বিত্ব, অনুকার দ্বিত্ব ও পুনরাবৃত্ত দ্বিত্ব। এগুলো কাকে বলে, আমরা কিভাবে বুঝবো কোনটা কোন ধরনের শব্দদ্বিত্ব, এগুলো আমরা এর আগের ক্লাসে দেখেছিলাম। তোমরা যারা এর আগের ক্লাসটি করোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে এর আগের ক্লাসটি করে নিয়ে আসবে। আজকের ক্লাসে আমরা 4.2.2 কোন ধরনের শব্দদ্বিত্ব এই টপিকটা পড়ব। এখানে আমাদের নিচে কয়েকটি বাক্য দিয়েছে, এই বাক্যগুলোতে কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহৃত হয়েছে তা কারণ সহ আমাদের বলতে হবে। প্রয়োজনে সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিতে পারো। এখানে আমাদের 11টি বাক্য দিয়েছে, এই 11টি বাক্য থেকে আমাদের বাক্যগুলো পড়তে হবে এবং এই বাক্যগুলোতে কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহৃত হয়েছে তা আমাদের লিখতে হবে। যেমন ক নম্বর প্রশ্নে দিয়েছে, কদিন ধরে আমার জ্বর জ্বর লাগছে। এখানে দেখো জ্বর জ্বর কথাটা দুইবার ব্যবহৃত হয়েছে। আমরা কি দেখেছিলাম এর আগের ক্লাসে? আমরা এর আগের ক্লাসে জেনেছিলাম শব্দদ্বিত্ব কাকে বলে। অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারার কোনো শব্দ যদি পরপর দুইবার ব্যবহৃত হয় তাহলে তাকে আমরা শব্দদ্বিত্ব বলতে পারি। এখন কদিন ধরে আমার জ্বর জ্বর লাগছে, এখানে জ্বর জ্বর দেখো জ্বর শব্দটি দুইবার ব্যবহৃত হয়েছে। একই শব্দ যদি পরপর দুইবার ব্যবহৃত হয় তাহলে তাকে আমরা বলি পুনরাবৃত্ত দ্বিত্ব। আর এখানে একই শব্দ দুইবার ব্যবহৃত হয়েছে তাই আমরা এটাকে বলবো পুনরাবৃত্ত দ্বিত্ব। এরকম বাকি বাক্যগুলো আমরা বলে দিতে পারবো যে এখানে কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহৃত হয়েছে। তো চলো এখন আমরা বাকি বাক্যগুলো দেখে নেই। এখানে ক নাম্বারটা আরেকবার দেখো, কদিন ধরে আমার জ্বর জ্বর লাগছে। এখানে জ্বর জ্বর বোল্ড করা ছিল। জ্বর জ্বর হলো পুনরাবৃত্ত দ্বিত্ব, কারণ একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হয়েছে। এরপর খ নাম্বারে ঠাকুরমার ঝুলিতে অনেক মজার মজার গল্প আছে। এখানে বোল্ড করা হয়েছে মজার মজার। জ্বর জ্বর যেরকম এরকম একইভাবে মজার মজার দুইবার ব্যবহৃত হয়েছে, তাই আমরা এটাকেও পুনরাবৃত্ত দ্বিত্ব বলছি। একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হয়েছে। এরপর গ নাম্বারে দিয়েছে এ বয়সে মন উড়ু উড়ু হওয়াটাই স্বাভাবিক। এটাও পুনরাবৃত্ত দ্বিত্ব, কারণ জ্বর জ্বর মজার মজার উড়ু উড়ু, এখানে একটি শব্দ পরপর দুইবার ব্যবহৃত হয়েছে। একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হওয়ার কারণে আমরা এটাকেও বলছি পুনরাবৃত্ত দ্বিত্ব। ঘ নাম্বারে এখন থেকে তাকে চোখে চোখে রাখতে হবে। এখানেও চোখে শব্দটি দুইবার ব্যবহৃত হয়েছে, তাই আমরা এটাকেও বলছি পুনরাবৃত্ত দ্বিত্ব। এরপর ও নাম্বারে দেখো রাত্রির গাঢ় অন্ধকারেও বিড়ালের চোখ জল জল করে। জল জল, এখানে জল শব্দটি দুইবার ব্যবহৃত হয়েছে এবং জল জলকে আন্ডারলাইন করা হয়েছে। তাহলে এটা কি? এটা হলো ধনাত্মক দ্বিত্ব। এর কারণ কি? আমরা এর আগেরগুলো দেখলাম পুনরাবৃত্ত দ্বিত্ব, কিন্তু এখানকার জল জল হলো ধনাত্মক দ্বিত্ব। এর কারণ হলো কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকে ধনাত্মক শব্দ বলে, আর একাধিক ধনাত্মক শব্দ মিলে ধনাত্মক দ্বিত্ব তৈরি হয়। এখানে প্রাকৃতিক ধ্বনির অনুকরণে শব্দ তৈরি হয়েছে, তাই আমরা এটাকে বলবো ধনাত্মক দ্বিত্ব। শুধুমাত্র আমরা একটা শব্দ দুইবার ব্যবহৃত হয়েছে দেখেই আমরা পুনরাবৃত্ত দিয়ে দিব, এটা কিন্তু করা যাবে না। এটা করলে কিন্তু ভুল হবে। আমাদের একটু লক্ষ্য করতে হবে যে এটা প্রাকৃতিক ধ্বনির অনুকরণে ব্যবহৃত হচ্ছে কিনা। যদি আমরা দেখি কোনো শব্দ প্রাকৃতিক ধ্বনির অনুকরণে ডাবল ব্যবহৃত হচ্ছে, তাহলে আমরা সেটাকে বলবো ধনাত্মক দ্বিত্ব।
এরপরে দেখো চ নম্বরে দিয়েছে কোনো বিষয়ে বাড়াবাড়ি করা ভালো না। এখানে একই শব্দ দুইবার ব্যবহৃত হয়নি, কিন্তু কাছাকাছি চেহারা শব্দ ব্যবহৃত হয়েছে। বাড়াবাড়ি এটা কি তাহলে? এটা হলো অনুকার দ্বিত্ব, কারণ পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারা শব্দকে অনুকার দ্বিত্ব বলে। তাহলে বাড়াবাড়ি হলো অনুকার দ্বিত্ব। এরপর 6 নম্বরে রয়েছে কদিন আগেও তো তাদের মধ্যে গলাগলি দেখলাম। এই যে একই রকম বাড়াবাড়ি গলাগলি, এগুলো হলো অনুকার দ্বিত্ব। এর কারণ হলো পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারা শব্দকে অনুকার দ্বিত্ব বলে। এরপর বর্গীয় জ নম্বরে দিয়েছে লোকটি হনহন করে হেঁটে গেল। এখানে হনহনকে বোল্ড করা হয়েছে। এই হনহন হলো ধনাত্মক দ্বিত্ব, কারণ কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকেই ধনাত্মক শব্দ বলে, আর একাধিক ধনাত্মক শব্দ মিলে ধনাত্মক দ্বিত্ব তৈরি হয়। ঝ নম্বরে শনশন বায়ু বইছে। শনশন এটা কি? এটাও হলো ধনাত্মক দ্বিত্ব, কারণ প্রাকৃতিক ধ্বনির অনুকরণে এই শব্দগুলো তৈরি হয়েছে এবং এই একাধিক শব্দ মিলে যে দ্বিত্ব তৈরি হবে তাকে আমরা বলবো ধনাত্মক দ্বিত্ব। তাই শনশন হলো ধনাত্মক দ্বিত্ব। ইয় নম্বরে আজ হাড় কনকনে শীত। এখানে কনকনে এটাও হলো ধনাত্মক দ্বিত্ব। একই রকমভাবে এই কারণটা এখানে লেখা হয়েছে যে প্রাকৃতিক ধ্বনির অনুকরণে এই শব্দটি তৈরি হয়েছে, আর এই শব্দটিকে আমরা বলবো ধনাত্মক দ্বিত্ব। ট নম্বরে রয়েছে কবি কবি চেহারা অমলের। এই যে কবি কবি, এই কবি শব্দটি দুইবার উচ্চারিত হয়েছে, তাই আমরা এটাকে বলছি পুনরাবৃত্ত দ্বিত্ব। একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে আমরা বলবো পুনরাবৃত্ত দ্বিত্ব। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের 4.2.2 এর কোন ধরনের শব্দদিত্ব। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই বাক্যগুলো থেকে তোমরা কিভাবে শব্দদিত্ব বের করে নিবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।